আসসালামু আলাইকুম। যারা ইউটিউবে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম অ্যাচিভ করার আগেই ইউটিউব থেকে ইনকাম করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটা বেশ স্পেশাল। Because of এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনি কিভাবে অ্যামাজন থেকে প্রোডাক্ট নিয়ে সেই প্রোডাক্টের রিভিউ ভিডিও বানিয়ে ইউটিউবে আপলোড করে প্রথম দিন থেকে কমিশন জেনারেট করতে পারেন। ওকে, তো চলেন শুরু করা যাক। এই জন্য ফার্স্ট অফ অল আপনাকে যেটা করতে হবে, আপনি যে কোনো একটা ব্রাউজারে আসবেন, আসার পরে আপনি অ্যামাজন লিখে সার্চ করবেন। তারপরে আপনি অ্যামাজনে প্রবেশ করবেন। অ্যামাজনে প্রবেশ করার পরে এখানে আপনি অ্যামাজনের অসংখ্য প্রোডাক্ট দেখতে পাবেন। সো ফার্স্ট আপনাকে যেটা করতে হবে সেটা হলো আপনাকে একটা নিশ সিলেকশন করতে হবে যে আপনি কোন নিশে ভিডিও তৈরি করবেন। এখানে দেখবেন আপনি যখন অ্যামাজনে ঢুকবেন এখানে অল নামক একটা লেখা আছে, জাস্ট এখানে ক্লিক করলে আপনি এখানে বিভিন্ন টাইপের ক্যাটাগরি ওয়াইজ আপনি বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপনি দেখতে পাবেন। সো আপনি যদি ইলেকট্রনিক্স নিয়ে বা ভিডিও তৈরি করতে চান বা আপনি যদি ইলেকট্রনিক নিশে কাজ করতে চান, জাস্ট আপনি ইলেকট্রনিক নিশে থাকবেন। ওকে, তারপর হেলথ থাকতে পারে, কুক থাকতে পারে, অ্যাজ your wish. ওকে, তো ফার্স্ট মনে করেন আমি ল্যাপটপ নিয়ে ভিডিও বানাবো বা মোবাইল নিয়ে ভিডিও বানাবো। হাউএভার জাস্ট আমি এখানে লিখবো যে আমি যে প্রোডাক্টটা নিয়ে ভিডিও বানাতে চাই, এই সার্চ বারে এসে আমি জাস্ট লিখবো যে আমি কি নিয়ে ভিডিও বানাতে চাই। জাস্ট আমি এখানে লিখলাম বেস্ট ল্যাপটপ, এটা লিখলাম, হ্যাঁ, বেস্ট ল্যাপটপ আমি যদি লিখে সার্চ করি, ওকে, আমি বেস্ট ল্যাপটপ 2025 এটা লিখে সার্চ করলাম। সার্চ করার পরে আমার সামনে অসংখ্য ল্যাপটপ চলে আসছে। এখন আমি যে কোনো একটা ল্যাপটপ বা 5টা ল্যাপটপ বা 3টা ল্যাপটপের উপরে স্পেসিফিকভাবে আমি রিভিউ ভিডিও বানাইতে পারি। বাট বিষয়টা আমি যতটা সিম্পলি আপনাদের সাথে বলছি অতটাও সিম্পল না, একটু কমপ্লেক্স আছে, সেটা আমি আপনাদেরকে সিম্পলে পরিণত করে দিব। সেটা কিভাবে দেখেন, মনে করেন আমি এই প্রোডাক্টটা নিয়ে ভিডিও বানাতে চাই, এই জন্য আমরা জাস্ট প্রোডাক্টটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখবেন প্রোডাক্টটার দাম আছে কত, $663 দাম আছে। সো এই প্রোডাক্টটা যদি আপনি সেল করে কেউ আপনার লিঙ্ক থেকে কিনে, সেক্ষেত্রে আপনি কিন্তু হিউজ একটা কমিশন জেনারেট করতে পারতেছেন একটা প্রোডাক্ট থেকেই। এখন এই প্রোডাক্টটা দিয়ে আপনার ভিডিও বানানোর জন্য অবশ্যই এই প্রোডাক্টের যত ইমেজ আছে, ভিডিও আছে, এইগুলো কিন্তু আপনার দরকার হবে। এখন আপনি সরাসরি অ্যামাজন থেকে কিন্তু আপনি ভিডিওগুলো বা ইমেজগুলো আপনি ডাউনলোড করতে পারবেন না, এর জন্য আপনার একটা এক্সটেনশন দরকার হবে। সেটার নাম হচ্ছে AMZ downloader. আপনি জাস্ট আবারও ক্রোমে এসে জাস্ট একটু সার্চ করবেন AMZ downloader, এটি লিখে আপনি সার্চ করবেন। তো আপনি যখনই AMZ downloader লিখে সার্চ করবেন তখনই আপনি এক্সটেনশনটা পেয়ে যাবেন। জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অ্যাড টু ক্রোম করে দিবেন, এখানে আপনার অ্যাড এক্সটেনশন এটাই ক্লিক করে দিবেন। সো আপনি যখন এখানে ক্লিক করে দিবেন আপনার এক্সটেনশনটা কিন্তু আপনার ক্রোমের সাথে অ্যাড হয়ে যাবে। তারপরও আবারও অ্যামাজনে চলে আসবেন, আসার পরে একটু রিফ্রেশ করবেন। তো আপনি যখন রিফ্রেশ করবেন তখন এখানে আপনার এক্সটেনশন যে বারটা রয়েছে আপনি এখানে আপনার এক্সটেনশনগুলো দেখতে পাবেন। দেখেন এখানে এই যে এক্সটেনশনটা রয়েছে এটা কিন্তু আমাদের নতুন অ্যাড হয়েছে AMZ downloader. Just এখানে আপনি ক্লিক করে দেবেন। সো এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনার মেইল দিয়ে এখানে লগ ইন করতে বলবে। আপনি যে কোনো মেইল দিয়ে লগ ইন করতে পারেন, অথবা কন্টিনিউ গুগলে করলে অটোমেটিকলি ওরা আপনার মেইলটা চাবে, জাস্ট মেইলটা সিলেক্ট করে দিবেন, দেওয়ার পরে কন্টিনিউ করে দিবেন।
তাহলে অটোমেটিকলি আপনি এই AMZ downloader যে এক্সটেনশনটা রয়েছে সেখানে আপনি অ্যাক্সেসটা নিতে পারবেন। এরপরে আপনি আবার অ্যামাজনে চলে আসলে দেখতে পাবেন এমন একটা ইন্টারফেস। সো এখানে এই প্রোডাক্ট রিলেভেন্ট যত ইমেজ আছে, যত ভিডিও আছে, সমস্ত কিছু কিন্তু এই যে AMZ downloader এটার ভিতর শো করবে। যেমন এখানে দেখেন প্রোডাক্ট ইমেজ আছে 12টা, ভেরিয়েন্ট আছে কটা 14টা, ভিডিও আছে 4টা এবং প্রোডাক্ট ভিডিও এখানে দেওয়া আছে 0, সরি এখানে জাস্ট টোটাল ভিডিও সংখ্যা দেওয়া আছে যে 4টা ভিডিও আছে। সো এখানে আপনি ইমেজগুলো চাইলে নিজে থেকে ডাউনলোড করে নিতে পারেন। তো এখানে দেখেন আমাদেরকে মেইনলি ভিডিওগুলো ডাউনলোড করতে হবে। সো এক্ষেত্রে আমরা কি করব, এই নিচে আসবো, আসার পর এখানে এই ভিডিও ডাউনলোডের অপশন দেখতে পাবেন, এখানে আপনি ক্লিক দিবেন। সো আপনি যখন এখানে ক্লিক করে দিবেন দেখবেন আপনার যে ভিডিওটা আছে সেটা কিন্তু ডাউনলোড হওয়া শুরু হবে। এই যে দেখেন এখানে কিন্তু ভিডিওটা ডাউনলোড হওয়া শুরু হয়েছে। সো এভাবে এখানে যতগুলো ভিডিও আপনি দেখতে পাবেন, এই যে ভিডিওগুলো রয়েছে প্রত্যেকটা ভিডিও এভাবে ক্লিক করে আপনি ডাউনলোড করে নেবেন এবং ইমেজগুলোও ডাউনলোড করে নেবেন। আর এখানে যে ইমেজগুলো রয়েছে এই ইমেজগুলো চাইলে জাস্ট আপনি এখানে রাইট ক্লিক করে এখানে যে সেভ ইমেজ রয়েছে আপনি এখানে ক্লিক দিয়ে আপনি ডাউনলোড করে নিতে পারেন। ওকে, আমাদের ইমেজগুলো এবং ভিডিওগুলো ডাউনলোড করা শেষ হয়ে গেছে। এখন আমাদের কাজ হলো স্ক্রিপ্ট লেখা। আর স্ক্রিপ্ট লেখার জন্য অবশ্যই আপনাকে একটা প্রম্পট ইউজ করতে হবে। এই যে প্রম্পটটা দেখতে পাচ্ছেন প্রোডাক্টের রিভিউ প্রম্পট, এই প্রম্পটটা আপনার ইউজ করতে হবে। এই প্রম্পটটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনি আমার এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। জাস্ট আপনারা কি করবেন, এই যে প্রম্পটটা আমি আপনাদেরকে দিব, এই প্রম্পটটা আপনি কপি করবেন। কপি করার পরে আপনি আরেকটা ট্যাব ওপেন করে আপনি চ্যাট জিপিটি লিখে সার্চ করবেন। আপনি যখন চ্যাট জিপিটি লিখে সার্চ করবেন, চ্যাট জিপিটির ওয়েবসাইটে প্রবেশ করবেন। করার পরে এখানে নিউ একটা চ্যাট আপনি ওপেন করবেন। এখানে আমার অলরেডি নিউ চ্যাট ওপেন করা আছে। জাস্ট এই যে প্রম্পটটা আমরা কপি করছি, এই প্রম্পটটা এখানে পেস্ট করে দেবো। দেওয়ার পর প্রম্পটটা ভালোভাবে পড়লে আপনি দেখতে পাবেন এখানে প্রোডাক্ট লিঙ্ক নামক একটা কথা লেখা আছে। এই প্রোডাক্ট লিঙ্কের জায়গায় আমাদের কিন্তু যে প্রোডাক্টটা নিয়ে আমরা ভিডিও বানাতে চাই ওই প্রোডাক্টটার যে লিঙ্কটা থাকবে সেটা আমরা কপি করব। কপি করে এনে এই যে প্রোডাক্ট লিঙ্কের জায়গায় এই যে ব্র্যাকেটের ভিতরে আমরা পেস্ট করে দেবো। দেওয়ার পরে আমাদের আর কোনো কাজ নেই, আমরা এন্টার প্রেস করব। তো আমরা যখন এন্টার প্রেস করব তখন ওই যে লিঙ্কে যে প্রোডাক্টটা থাকবে ওই প্রোডাক্টটা নিয়ে এই চ্যাট জিপিটি আমাদেরকে সুন্দর একটা স্ক্রিপ্ট লিখে দিবে, যে স্ক্রিপ্টটা দিয়েই মূলত আমরা ভিডিওটা তৈরি করব। ওকে, আশা করি আমি আপনাকে বুঝাইতে পারছি। তো দেখেন এখানে ওরা যে স্ক্রিপ্টটা লিখতেছে, সো স্ক্রিপ্টটা কিন্তু বিভিন্ন পার্টে পার্টেও লিখছে, বাট আমি চাইতেছি যেহেতু আমি ভয়েস ওভার করবো আমি একটা পার্টে এই স্ক্রিপ্টটা চাচ্ছি, এই জন্য ওরে জাস্ট আমি বলবো so give me full script, use just one para. এই কথাটা আমি ওকে লিখতে পারি, give me full script in just one para. Okay, এটা আমি জাস্ট লিখে দিলাম। সো এটা লিখে আবার এন্টার প্রেস করলাম, তাহলে ওই স্ক্রিপ্টটা যে আলাদা আলাদাভাবে দিছে ওইটা আমাকে একসাথেও করে দিবে। ওকে, এই যে দেখেন একসাথে সুন্দরভাবে করে দিছে। ওকে, সো এই আমার স্ক্রিপ্টটা চলে আসছে। জাস্ট এই স্ক্রিপ্টটা আমি কপি করব, কন্ট্রোল সি কপি করলাম। করার পরে এটাকে আমার ভয়েস ওভার করতে হবে। আর ভয়েস ওভার করার জন্য আমরা গুগল এআই স্টুডিও ইউজ করতে পারি অথবা আমরা 11 ল্যাবস ইউজ করতে পারি। সো আমরা গুগল এআই স্টুডিও ইউজ করি। জাস্ট এখানে গিয়ে এই যে জেনারেট স্পিচ লেখা আছে, আমরা জেনারেট স্পিচে ক্লিক করব।
সো আফটার that এখানে আমরা দেখতে পাবো যে এখানে সিঙ্গেল স্পিকার অডিও রয়েছে, আমরা সিঙ্গেল স্পিকার অডিওতে ক্লিক করব, দেন আমরা পেস্ট করব। এখানে আমাদের স্ক্রিপ্টটা দেওয়ার পরে আমাদের কাজ শেষ। এখন আমাদের এখান থেকে কি করতে হবে, এখান থেকে ভয়েস অপশন রয়েছে না, এই ভয়েসের এখানে এসে আপনি একটা চেঞ্জ করে দিতে পারেন, তো যেটা ভালো লাগে আর কি। দেওয়ার পরে এখানে রান অপশন রয়েছে, আপনি রানে ক্লিক করবেন। তাহলে কয়েক সেকেন্ড বা সর্বোচ্চ 1 মিনিটের ভিতরে আপনার যে স্ক্রিপ্টটা থাকবে সেটা ভয়েসে কনভার্ট হয়ে যাবে এবং এটা আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ওকে, আমরা যে স্ক্রিপ্টটা দিচ্ছিলাম ওই স্ক্রিপ্টটা কিন্তু ও অডিওতে কনভার্ট করে দিছে। এখন জাস্ট এই থ্রি ডট মেনুতে ক্লিক করে আমরা এখান থেকে অডিওটা ডাউনলোড করে নিব। এখন আমাদের নেক্সট কাজ হচ্ছে আমাদের অডিওটা জেনারেট হয়ে গেছে এবং আমরা কিছু ইমেজ এবং কিন্তু ভিডিও জেনারেট করে ফেলছি অ্যামাজন থেকে। এখন আমরা জাস্ট এটাকে একটা কমপ্লিট ভিডিও তে রূপ দেব। বরাবরের মতো আমরা এডিটিং এর জন্য ক্যাপকাট ইউজ করতেছি। জাস্ট ক্যাপকাটে আসলাম, আসার পরে আমাদের যে অডিওটা রয়েছে অডিওটা এবং আমরা যে ভিডিওটা এবং কিছু ইমেজ আমরা ডাউনলোড করছি অ্যামাজন থেকে, সেইগুলো আমরা সমস্ত কিছু ধরে আমরা কিন্তু এখানে পেস্ট করে দিব। ওকে, আর কি এখানে ইম্পোর্ট করে দেবো ক্যাপকাটের ভেতরে। তারপরে আমাদের ফার্স্ট যে কাজ হবে, এই যে অডিওটা আমরা ফার্স্টে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে দিব। সো আমরা যখন অডিওটা এখানে নিয়ে আসবো, তারপরে আমাদেরকে এখানে আমাদের যে ইমেজগুলো রয়েছে এবং ভিজুয়ালগুলো রয়েছে সেগুলো স্টেপ বাই স্টেপ এখানে সেট করে দিতে হবে। সো আমরা এখানে কি করব, প্রথমে আমরা চাইলে এই যে ভিডিওটা রয়েছে আমাদের প্রথম ভিডিওটা আমরা এখানে সেট করে দিতে পারি। জাস্ট এখানে দেখেন ভিডিওর সাথে সাউন্ড আছে, এই সাউন্ডটা কিন্তু অবশ্যই আমাদেরকে রিমুভ করে দিতে হবে, না হলে কপিরাইট আসতে পারে। জাস্ট এখানে সাউন্ডটা আমরা রিমুভ করে দিব এবং আমাদের যে ইমেজগুলো আমরা তৈরি করছি সেই ইমেজগুলো, সরি ইমেজগুলো যে আমরা অ্যামাজন থেকে ডাউনলোড করছি সেই ইমেজগুলো স্টেপ বাই স্টেপ এখানে সেট করে দেবো। তো এখানে সেট করে দেওয়ার আগে দেখেন এখানে আমাদের যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে এটা কিন্তু ব্ল্যাক রয়েছে। আপনি চাইলে নিজেদের মতো করে অন্যান্য ব্যাকগ্রাউন্ড আপনি ইউজ করতে পারেন। এই জন্য আপনার কাছে যদি কোনো ভিডিও এডিটিং অ্যাসেট থাকে আপনি সেগুলো আপনি এখানে ইউজ করতে পারেন। ফর এক্সাম্পল আমার এখানে কিছু ভিডিও এডিটিং বা মোশন ব্যাকগ্রাউন্ড কিছু ইফেক্ট রয়েছে বা কিছু ব্যাকগ্রাউন্ড রয়েছে, জাস্ট এগুলো আমি ইউজ করবো। জাস্ট এখানে এরকম ছেড়ে দিব, দেওয়ার পর এর উপরে চাইলে আমি ইমেজগুলো ইউজ করতে পারি। ওকে, এইগুলো ইউজ করতে পারি। তো এভাবে আমি কাজ করতে পারি। তারপরে স্টেপ বাই স্টেপ বাকি যে ইমেজগুলো রয়েছে সমস্ত ইমেজগুলো আমরা এখানে ছেড়ে দিব। ওকে, তো তারপরে সবগুলো একসাথে ধরে একটু বড় করে বড় করবো, জাস্ট একটু টান দিলে এটা বড় হয়ে যাবে। ওকে, আর একটু বড় করব, আর একটু, হ্যাঁ, ওকে ফাইন। সো আমাদের দেখেন যতটুকু ভিডিও অডিও লেন্থ ছিল ততটুকু কিন্তু আমরা ভিজুয়াল দিয়ে ফেলছি। এখন জাস্ট আমরা কি করব, আমরা প্লে করে জাস্ট একটু শুনতে পারি যে আমাদের ভিডিওটা কেমন হয়েছে।
If you're looking for a super lightweight laptop that runs all day without lag, the Lenovo IdeaPad Slim 3 Chromebook might just surprise you. A few months ago, my old laptop was driving me crazy. It was slow, noisy, and the battery barely
okay, so আমরা কি করতে পারি, আমরা এই যে জিনিসগুলো রয়েছে ইমেজগুলো রয়েছে এগুলোকে আমরা অ্যানিমেশন দিতে পারি। জাস্ট এখান থেকে আমরা যে কোনো একটা অ্যানিমেশন আমরা ইউজ করতে পারি।
এখানে যতগুলো ইমেজ আছে প্রত্যেকটা ইমেজে আমরা
Performance for browsing, for students or travelers. If you need
ওকে, প্রত্যেকটা ইমেজে আমরা অ্যানিমেশন দিয়ে ফেলছি। এখন আমাদের এখানে আর কোনো কাজ নাই। এখন এই ভিডিওটা আর একটু ভালো করার জন্য আমরা কি করতে পারি, অটো ক্যাপশন ইউজ করতে পারি। আমরা টেক্সটে ক্লিক করব, এরপর অটো ক্যাপশনে ক্লিক করব। দেন এখান থেকে আমরা অবশ্যই ইংলিশ সিলেক্ট করব, যেহেতু আমাদের ভিডিওটা ইংলিশে, আমরা ইংলিশ সিলেক্ট করে দেবো। দেন আমরা এখানে জেনারেটে ক্লিক করব। তো জেনারেটে ক্লিক করার পরে কিছু সময় এখানে আপনাকে অপেক্ষা করতে হবে, তারপর আপনার ভিডিওতে অটোমেটিকলি অটো ক্যাপশন জেনারেট হয়ে যাবে। ওকে, দেখেন আমাদের ভিডিওতে কিন্তু অটো ক্যাপশন জেনারেট হয়ে গেছে। বাট এই যে টেক্সটগুলো রয়েছে ক্যাপশনে, এটা আমার ভালো লাগতেছে না, দ্যাটস আমরা টেক্সটটা একটু চেঞ্জ করতে পারি। এখান থেকে দেখেন অনেক ধরনের টেক্সট রয়েছে, সেটা আমরা ইউজ করতে পারি। এবং আপনি চাইলে একটু নিচে আসলে এখানে আপনি কালার চেঞ্জ করতে পারবেন। এখানে আপনি কি কালার চান সেটাও আপনি এখানে দিতে পারবেন। ওকে, সো আমরা এটা দিব, এই যে গ্রিন এটা দিব। ওকে, আমাদের সমস্ত কাজ শেষ, আমাদের ভিডিও কমপ্লিট। জাস্ট এটাকে আমরা এখন এক্সপোর্ট করব। জাস্ট এক্সপোর্টে ক্লিক করব, এখান থেকে আমরা ভিডিও সিলেক্ট করে দেব। দেন আপনি এখানে একটা নাম দিতে পারেন যে top best laptop in 2025, এটা আপনি দিয়ে জাস্ট আপনি এটা সেভ করতে পারেন, এক্সপোর্ট ক্লিক করতে পারেন। ওকে, আমাদের কিন্তু ভিডিওটা এক্সপোর্ট হয়ে গেছে। এখন আমাদের কাজ হলো যে আসলে আমরা এখান থেকে ইনকামটা কীভাবে জেনারেট করব। ইনকামটা জেনারেট করার জন্য অবশ্যই আপনাকে অ্যামাজনে একটা অ্যাসোসিয়েট অ্যাকাউন্ট খুলতে হবে। যেমন আমরা প্রথমে এখানে যেমন একটা অ্যামাজনে ঢুকছিলাম, এটা হচ্ছে আমাদের বায়ার অ্যাকাউন্ট, অর্থাৎ আমরা যদি কোনো কিছু কিনি সেক্ষেত্রে আমরা এখান থেকে পারচেস করতে পারি। বাট আমাদের অ্যাফিলিয়েট লিঙ্কের জন্য অবশ্যই আমাদেরকে একটা অ্যামাজনে অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট বা অ্যাসোসিয়েট অ্যাকাউন্ট খুলতে হবে। সো এটা খুবই সিম্পল বিষয়, আপনি ইউটিউবে যে কোনো একটা ভিডিও দেখে আপনি এটা ইজিলি খুলতে পারবেন। খোলার পরে উপরে যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের নিচেই একটা লিঙ্ক থাকবে, সেই লিঙ্কটা আপনাকে কপি করতে হবে। কপি করার পরে আপনি যে প্ল্যাটফর্মে ভিডিও আপলোড দেন না কেন সেই প্ল্যাটফর্মে ভিডিও ডিসক্রিপশনে অবশ্যই আপনার লিঙ্কটা দিয়ে দেবেন। আপনি যখন আপনার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবেন, কেউ যখন আপনার ভিডিওটা দেখে যদি ভালো লাগে তারপরে বা ওই প্রোডাক্টটা সম্বন্ধে আরও বিস্তারিত জানতে চায়, সেক্ষেত্রে ডিসক্রিপশন থেকে যদি আপনার লিঙ্কে ক্লিক করে অ্যামাজনে সে প্রবেশ করে, প্রবেশ করার পরে সে যদি প্রোডাক্টটা কিনে, সেক্ষেত্রে আপনি হিউজ একটা পার্সেন্টেজ আপনি জেনারেট করতে পারবেন। ওই বায়ার যদি আপনার লিঙ্কে ক্লিক করে অ্যামাজনে ঢুকে ল্যাপটপ না কিনে যদি যে কোনো প্রোডাক্ট কিনুক না কেন, প্রত্যেকটা প্রোডাক্টের থ্রুতে আপনি কিন্তু একটা কমিশন পাবেন উইদিন 24 আওয়ার্স। ওকে, সো আশা করি বুঝতে পারছেন। আর এই ভিডিওটা যদি আপনার একটু হেল্পফুল মনে হয় অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা লাইক বাটনে ক্লিক করে অবশ্যই লাইক করে দিবেন ভিডিওটা। ধন্যবাদ সবাইকে।